নির্বাচন সুষ্ঠু করতে কিছু বিষয়ে সংস্কার হতেই হবে, ইসলামী আন্দোলনের আমির। নির্বাচন সুষ্ঠু করতে সংবিধান, নির্বাচন কমিশন সহ গুরুত্বপূর্ণ কিছু সংস্কার হতেই হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, সংবিধান, নির্বাচন কমিশন, জনপ্রশাসন, পুলিশ, দুর্নীতি দমন কমিশন ও বিচার বিভাগের প্রয়োজনীয় সংস্কার না হলে আগের তিমিরে ফেরত যাওয়ার আশঙ্কা থেকে যাবে। তাই এসব ক্ষেত্রে সংস্কার হতেই হবে। আজ শুক্রবার বিকালে রাজধানীর একটি হোটেলে ইসলামী আন্দোলন আয়োজিত ইফতার মাহফিলে সভাপতির বক্তব্যে চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এ কথাগুলো বলেন। রাজনীতিক, বিদেশি কূটনীতিক, সাংবাদিক, পেশাজীবী সহ বিভিন্ন ব্যক্তিদের সম্মানে ওই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। বাংলাদেশের নির্বাচনহীন পরিস্থিতি দীর্ঘ হোক, ইসলামী আন্দোলন তা চায় না। এ মন্তব্য করে রেজাউল করিম বলেন, নির্বাচনকে সুষ্ঠু অবাধ করতে এবং নির্বাচনে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা ও সংস্কার করে খুব দ্রুত নির্বাচন আয়োজন করতে হবে। বিশ্বের বিভিন্ন দেশে অনুসৃত সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচন পদ্ধতির কথা উল্লেখ করে ইসলামী আন্দোলনের আমির বলেন, আমরা মনে করি জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতি অনুসরণ করা হলে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে। এতে কার্যকর ও যথাযথ প্রতিনিধিশীল সংসদ গঠিত হবে। নির্বাচনে কালো টাকা ও পেশিশক্তির ব্যবহার বন্ধ হবে। চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থানের প্রসঙ্গ টেনে চরমোনাই পীর বলেন, দীর্ঘ স্বৈরশাসনের পর এটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ রাহুমুক্ত হয়েছে। এখন সময় হলো বাংলাদেশ গড়ার। পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে অপরাধীদের যথাযথ বিচারের দাবিও জানিয়েছেন সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।